এই সালেই দেখা পাবে।
এই সাইড দেখতে পাবে।
হ্যাঁ, এই মাসটা পারেই আমি কাড়া বাইরে বাইরে লাগাবো।
মানে মানে
হ্যাঁ, আমার কাড়ার এখানে ভালো লাগতে পারলেও নাই, আমার মনটাই হচ্ছে বাইরে আমার কাড়াটা হুমচি লাগবে, যেটা আসর কোনো মালিক করতে নাই পারে সেই আমরা ইহাটা করেছিলি ব্যবহারটা, মানে মাঠে তুমি খুঁটা গাড়ো।
হুম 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 কিরকম
আমার কাড়া গাঁয়ের গাঁয়ে বলে দিচ্ছি তো আমার কাড়াটা বিড়ুল বটে, বিড়ুল।
মিডল রোড। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের পুরুলিয়া ইউটিউব চ্যানেলে। তাই সমস্ত পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের কারারসিক বা কারাপ্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই আজ বিধান কর্মকারের যে হাই ভোল্টেজ লড়াই ছিল, তো ইনার কাড়াটা কটা জোড়া নিয়েছিল, কত প্রাইজ ছিল, কোটাকে জয় করলো না ইনার কাড়া পরাজয় হলো, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি। তো এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জয় জানাই।
নমস্কার,
তারপর আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে ছোটুলাল কর্মকার, গ্রাম সোনাদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বিধান কর্মকার আপনার কে হয়?
দাদা, হ্যাঁ নিজের।
দাদা হয়, নিজের দাদা কি? তো আজকে তো মানে কাড়া লড়াই ছিল, তো আপনার কাড়াটা মানে কটা জোড়া নিয়েছিলেন?
কাড়া লড়াই ছিল, দুটো নিয়েছিলি।
দুটা নিয়েছিলেন।
হ্যাঁ,
একটা কোন মালিককে প্রথম চার্জ কাকে দিয়েছিলেন?
ওটা আঁকড়া পরীক্ষিত।
পরীক্ষিত মাহাতো।
হ্যাঁ, একান্ন হাজার টাকা ছিল।
প্রাইস কত ছিল? একান্ন হাজার ছিল।
হ্যাঁ,
তো ওটা ফলাফল কি হলো?
ফলাফল আমাদের দেখো, যেটা আসর কোনো মালিক করতে নাই পারে সেই আমরা ইহাটা করেছিলি ব্যবহারটা, মানে মাঠে তুমি খুঁটা গাড়ো, ওটা পারমিশন।
হুম কিরকম? ও মানে ওটা পারমিশন দিয়ে নিয়েছিলেন, মানে বরাবাজার থানায় যেটা কেউ করে দেখাই নাই সেইটা আপনি করে দেখালেন নাকি?
হ্যাঁ, সেইটা আমি করে দেখলে। হ্যাঁ, উনি বলতেছিল আমার আসর ভিতরে তো পারলে কাড়া লাগবে কে, তাহলে বলি আপনারা যেমন খুশি করবে, আসরে বাঁধো গাছে বাঁধো, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ লাগবে, যেমন খুশি করে। হুম
তখন ওরা ওনারাকে বলা হইলো যে আসরে খুঁটা গাড়ো, তোমার কাড়া আগে বাঁধো, আমি তারপরে কাড়া আনবো, কাড়া
হুম হুম
কিন্তু ওরা মোষ টাকা বাঁধে,
মাঝ মিডিলে আসবে, কাড়া ছাড়িয়ে দিবে।
হুম হুম হুম
তো তাই হইলো।
টাকা বাঁধে
দেখো আমার কাড়া গাঁয়ের গাঁয়ে বলে দিচ্ছি তো আমার কাড়াটা বিড়ুল বটে, বিড়ুল।
মিডল রোড।
দৌড়বে কে
মাঠ ঘরে ছাড়িয়ে দিতে দিতে ও বিড়ুল অত স্পিডে নাই পৌঁছবে, কাড়াটা অত স্পিডে পৌঁছে যাবে মাঠ।
হুম হুম তো ব্যাপার হচ্ছে ওটাই প্রাইস মানে কত ছিল?
প্রায় ওটা একান্নই ছিল।
একান্ন ছিল।
হ্যাঁ, আর দ্বিতীয় চান্সে ছিল ওটা কুটুরা পড়ল।
আর দ্বিতীয় চান্সে আপনি কোথায় নিয়েছেন? কোটরা উঠলো।
হ্যাঁ, ওই মন্টুলাল মাহাতো মন।
ওটার কি নাম? মন্টুলাল মাহাতো।
হ্যাঁ, ওটা ছিল পঁচিশ হাজার।
ওটা প্রাইস কত ছিল? পঁচিশ হাজার।
হ্যাঁ, ওই লড়াইটাটুকু মাথা দিল।
তো ওই লড়াইটা কি হলো? মাথা দিয়েছিল।
হ্যাঁ, মাথা দিয়েছিল।
তারপর রেজাল্টটা কি হলো?
রেজাল্টটা মাথা দিয়ে পালাইলো, কেউ টেকাতে পারলো নাই, মাঠে ছাড়াতে পারলো নাই।
মানে তাহলে তাড়ি ছিল নাকি?
তারা মানে ঘরে ঢোকান দিয়েছিল গোহালি।
ঘরে ঢুকে নিয়েছিল, মানে দু নম্বরটাকে
হ্যাঁ, মোটর দুই। হ্যাঁ, দ্বিতীয় চান্স টাকা। হ্যাঁ, এক এক নম্বরটাকে তাড়িয়েছিল।
দ্বিতীয় চান্সটা, তাই এক নম্বরটাকে তার দিতে পারে না নাকি? তাড়িয়েছিল।
হ্যাঁ, ওই মহিষ টাকা মারিয়ে দিলে ওইটা ফালতু, আমরা ওটা লগজ করতে লাগলে যে বাড়ি করো, আর ওনারাও অতটা ভরসা পাইল না যে কাড়াটা মারবে।
মানে আপনারা আপনারা সাজিয়ে তো মারা করেন না,
না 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 না, আমার একটুটুকু নাই, কাড়া টাকা মারতে আমার ফুর্তি হইতো,
ওটা আমাদের,
করতে হইতো বেকার।
মহেশ টাকা টাটকা হলো মারি দিল বেকার।
ওটা আমাদের
হ্যাঁ কাড়াটাকে তাড়িয়ে আধা রাস্তায় মারতো, আমি ওটা আরো খুশি হতি।
হুম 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 মানে আপনি এটা সাজিয়ে মারা করেন তাই মানে আপনি কন্ট্রোলই করতে পারলেন না নাকি?
কিন্তু না না সাজে না, কন্ট্রোলে করতে পারলি, ঢাড়ানছিলি আমি কাড়াটাকে ঘুরাইছিলি, কিন্তু ওই যে শাড়িটাকে দেখিয়ে কাড়াটার মানে ওর রকটা আলাদা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম তাহলে আপনার কাছে মানে একটা নয় দুটো নয় তিনটাকে পরাজয় করলো নাকি?
হ্যাঁ তিন দুটাকে পরাজয় করলে।
দুটো যে
হ্যাঁ
দুটো না
পরাজয় করলো।
হ্যাঁ হ্যাঁ মোষটাকেও ধরতে গেলে
মহিষটা কি করে
হ্যাঁ
ওটা কাড়া বলে তো মানলো, মোষ বললে না, মোষই যদি ভাবতো তাহলে নাই মারতো কাড়াটা।
হ্যাঁ না তো ব্যাপারে দর্শক দর্শকের আপনার কাড়ার
তাহলে এই আর মৌসুমটা আলাদা ছিল তো।
হুম
মানে লড়াই এই সালে দেখতে পাবে কি পরের সালে দেখতে পাবে?
এই চালাই দেখা পাবে।
এই সালে দেখতে পাবে।
হ্যাঁ এই মাসটা পারে আমি কাড়া বাইরে উঠাবো।
মানে মানে গ্রামে লড়াই করবে কি বাইরে?
না না গ্রামে বাইরে করবো।
বাইরে।
হ্যাঁ বাইরে উঠাবো।
ও মানে আপনার কাড়া মানে এটা হচ্ছে তোমার মাঘ মাস ফাল্গুন মাসেই মানে দেখতে পাবে বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা মানে আপনার মানে এটাতে আপনার একান্ন হাজার ছিল, তাহলে এইবারে আপনি জোড়াটা মানে একান্ন সাথে করবে কি দেখা যাক।
হ্যাঁ দেখা যাক। হ্যাঁ দেখা যাক কিরকম জোড়াটা পড়ছে। ইয়ার লেভেলে যদি কাড়া পাওয়া যায় এক নম্বরে, তাহলে ওই এক নম্বরই লাগাবো।
হুম হুম এক নম্বর লাগাবে।
হ্যাঁ আমার ছোট কাড়া তো, আমি এক নম্বরে যদি ধরে তাহলে
হুম হুম মানে বাইরে মানে একান্ন হাজার যদি পায় তো একান্ন হাজার সঙ্গে মানে রাজি আছে, মানে লেভেল দেখে হবে, মানে আপনার যেমন খারাপ ওটা কোয়ালিটি ওইরকম হিসাবে তো জোড়া হবে কি?
হ্যাঁ হ্যাঁ লেভেল দেখে আমি সকলে রাজি। হ্যাঁ হ্যাঁ জোড়া হবে। হ্যাঁ
তাহলে এই বছরেই আপনার কাড়া লড়াই বাইরে দেখতে পাবে।
বাইরে লাগাবো একবার, নাহলে কাড়াটা এখন
তো আপনার কোনো চুপি চাপি কি কোনো গল্প গুজব চলছে কোথা কোথা? হ্যাঁ যে জোড়া সে জোড়ার ব্যাপারে?
না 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 কোনো কিছু হয়নি ভাই। না আমার কাড়ার এখানে ভালো লাগতে পারলেও নাই, আমার মনটাই হচ্ছে বাইরে আমার কাড়াটা হুমচি লাগবে, ওই এইভাবে আমি বাইরে উঠাবো বলছি।
হুম হুম
তো লেভেল দেখে আমি জোড়ায় উঠাবো, বাকি কম বেশি নাই উঠাবো।
যা মৌসুম ওটাই দৌড়ে গেল, ওই মৌসুম
হ্যাঁ
মানে এক মাস পরেই আপনার কাড়া লড়াই দেখতে
লাগলো না।
হ্যাঁ হ্যাঁ।
পাবে। তারপর এনার খেলাটা কেমন আছে, মুভমেন্ট কেমন আছে, ক্যামেরার মধ্যে আমি তুলে ধরছি। নমস্কার।